আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের আজ লোকসভায় দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের সাধারণ বাজেট পেশ। বাজেটে আসাম এবং সিকিমের বন্যা প্রতিরোধে প্রয়োজনীয় প্রকল্প গ্রহণ করে আর্থিক অনুদানের প্রদানের প্রস্তাব। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু দুদিনের কাছাড় ও হাইলাকান্দির সফরসূচি নিয়ে আগামীকাল শিলচরে এবং নিলামবাজারে আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়কে আজ সংঘটিত এক সড়ক দুর্ঘটনায় একটি শিশুসহ একই পরিবারের ছজন সদস্যের মৃত্যু। এবারে বিস্তারিত খবর। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের সাধারণ বাজেটে সবার জন্য সুযোগ সৃষ্টির উদ্দেশ্যে নটি অগ্রাধিকারের কথা উল্লেখ করা হয়েছে। এই অগ্রাধিকারের ক্ষেত্রগুলি হচ্ছে উৎপাদনশীলতা এবং কৃষিক্ষেত্রে স্থিতিশীলতা, কর্মসংস্থান ও দক্ষতা বিকাশ, সর্বাত্মক মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক ন্যায়, নির্মাণ এবং সেবা, নগর উন্নয়ন, শক্তি সুরক্ষা, পরিকাঠামো, উদ্ভাবন, গবেষণা এবং উন্নয়ন তথা পরবর্তী প্রজন্মের সংস্কার সাধন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় বাজেট দাখিল করে কৃষি, সূক্ষ্ম, ক্ষুদ্র এবং মাঝারি শিল্প নির্মাণ এবং পরিকাঠামোর ক্ষেত্রের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের কথা ঘোষণা করেছেন। তিনি বলেন যে দুস্থ মহিলা, যুব প্রজন্ম এবং কৃষকদের উন্নয়নের ক্ষেত্রসমূহ এই বাজেটের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হয়েছে। শ্রীমতী সীতারমন প্রধানমন্ত্রীর কর্মসংস্থান এবং দক্ষতা বিকাশ প্যাকেজ সম্পর্কেও ঘোষণা করেন। এই প্যাকেজের আওতায় কর্মসংস্থানের সঙ্গে যুক্ত তিনটি প্রকল্পের কথাও তিনি ঘোষণা করেছেন। সেই অনুযায়ী প্রথম প্রকল্পটির অধীনে নির্দিষ্ট কিছু কর্মক্ষেত্রে যোগদান করার সঙ্গে সঙ্গে কর্মচারীদেরকে প্রথম এক মাসের বেতন প্রদান করা হবে। দ্বিতীয় প্রকল্পের আওতায় নির্মাণ ক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টি করা হবে এবং তৃতীয় প্রকল্পের মাধ্যমে নিযুক্তির পরিসর সৃষ্টিকারী সহায়তা প্রদান করা হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন যে দেশে শক্তিশালী পরিকাঠামো গড়ে তুলতে যথেষ্ট পরিমাণে বিনিয়োগ করা হচ্ছে। পরিকাঠামো উন্নয়নের জন্য মূলধন ব্যয় বাবদ এগারো লক্ষ কোটি টাকার অধিক অনুমোদন প্রদান করা হয়েছে। এই তহবিল দেশের ঘরোয়া উৎপাদনের তিন দশমিক চার শতাংশ। কেন্দ্রীয় সরকার রাজ্যগুলিকে পরিকাঠামো উন্নয়নের জন্য অনুরূপ প্রকল্প গ্রহণ করার আহ্বান জানিয়েছে। শ্রীমতী সীতারমন একই সঙ্গে মহিলা ও শিশু কল্যাণে গৃহীত একটি প্রকল্পের জন্য তিন লক্ষ কোটি টাকার প্রস্তাব পেশ করেছেন। বাজেটে মুদ্রা ঋণ লাভ করা করে সাফল্যের সঙ্গে ফেরত দেওয়া যুবক যুবতীদের পুনরায় ঋণ গ্রহণের পরিমাণ আগের দশ লক্ষ টাকা থেকে বৃদ্ধি করে কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। অর্থমন্ত্রী বলেন যে বাজেটে সরকারি এবং বেসরকারি অংশীদারিত্বে ই বাণিজ্য রপ্তানি কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দেওয়া হয়েছে।
বাজেট পেশ করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন যে বর্তমান সরকার আগামী পাঁচ বছরে এক কোটি যুবক যুবতীকে পাঁচশোটি শীর্ষ পর্যায়ের কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ প্রদান করতে একটি সর্বাত্মক কর্মসূচি রূপায়ণ করবে। তিনি বলেন যে প্রধানমন্ত্রী শহরাঞ্চল আবাস যোজনার দ্বিতীয় পর্যায়ের অধীনে দশ লক্ষ কোটি টাকা ব্যয়ের মাধ্যমে এক কোটি দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর পরিবারকে বাসগৃহ নির্মাণ করে দেওয়া হবে। প্রধানমন্ত্রী সড়ক যোজনায় চতুর্থ পর্যায়ে খুব শীঘ্রই আরম্ভ করা হবে বলেও অর্থমন্ত্রী ঘোষণা করেন। তিনি বলেন যে নাবালকদের অর্থনৈতিক সুরক্ষা প্রদানের উদ্দেশ্যে এনপিএস বাৎসল্য প্রকল্প শুরু করা হবে। বাজেটে ব্যাংকিং সেবার সম্প্রসারণের জন্য উত্তর পূর্বাঞ্চলে ভারতীয় ডাক তহবিল সংগ্রহ ব্যাংকের একশোটিরও বেশি শাখা স্থাপন করার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী ক্যান্সার রোগীদের রেহাই প্রদানের উদ্দেশ্যে আরও তিন ধরনের ওষুধকে সীমা শুল্কের আওতার বাইরে রাখার কথা ঘোষণা করেছেন। শ্রীমতী সীতারমন সোনা রূপা উপর আরোপিত সীমা শুল্ক ষোলো শতাংশ পর্যন্ত এবং হীরায় আরোপিত সীমা শুল্ক ছয় দশমিক চার শতাংশ পর্যন্ত হ্রাস করার কথা ঘোষণা করেছেন। একই সঙ্গে তিনি বিশেষ কয়েকটি আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে মূলধন মুনাফার রেহাই সীমা বছরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করার প্রস্তাব পেশ করেছেন। ব্যক্তিগত আয়করের ক্ষেত্রে অর্থমন্ত্রী বাজেটে বিশেষ পদক্ষেপের কথা উল্লেখ করে বলেন যে এই অনুসারে তিন লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে কোনো ধরনের কর প্রযোজ্য হবে না। তিন লক্ষ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত আয়কর পাঁচ শতাংশ, সাত থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত দশ শতাংশ, দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত পনেরো শতাংশ, বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কুড়ি শতাংশ এবং পনেরো লক্ষ টাকার ওপরের আয়ের ক্ষেত্রে তিরিশ শতাংশ হবে। এক কোটি পরিবারকে প্রতি মাসে তিনশো ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করার উদ্দেশ্যে সৌর প্রকল্প স্থাপনের জন্য প্রধানমন্ত্রী সূর্য ঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্প আরম্ভ করা হয়েছে। এই প্রকল্পের জন্য এক কোটি কুড়ি লক্ষেরও বেশি লোকের নাম পঞ্জীয়ন ছাড়াও চোদ্দ লক্ষ লোক আবেদন করেছেন। কেন্দ্রীয় বাজেটে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে সরকার উপজাতি সম্প্রদায়ের আর্থসামাজিক অবস্থার উন্নত করতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণের কথা ঘোষণা করা হয়েছে। অর্থমন্ত্রী বলেছেন যে উপজাতি সম্প্রদায় গরিষ্ঠ গ্রাম এবং জেলাগুলিতে সরকার প্রধানমন্ত্রী উপজাতি উন্নত গ্রাম অভিযান আরম্ভ করবে। এর মাধ্যমে পাঁচ কোটি উপজাতি লোক উপকৃত হবেন এবং তেষট্টি হাজার গ্রামকে এর আওতায় নিয়ে আসা হবে। অর্থমন্ত্রী গ্রামীণ পরিকাঠামো সহ গ্রামাঞ্চলের উন্নয়নে দুই দশমিক ছয় ছয় লক্ষ কোটি টাকার প্রস্তাব দিয়েছেন। বাজেটে আসাম সহ বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং সিকিমের বন্যা প্রতিরোধের জন্য আর্থিক অনুদান প্রদানের প্রস্তাবও দেওয়া হয়েছে। তিনি বলেন যে আসামে ব্রহ্মপুত্র ছাড়াও অন্যান্য উপনদীগুলির থেকে সৃষ্টি হওয়া বন্যা প্রতিরোধের জন্যও প্রয়োজনীয় প্রকল্প গ্রহণ করে সহায়তা প্রদান করা হবে। সম্প্রতি বন্যা ও ধসের ফলে ক্ষতিগ্রস্ত সিকিমকেও কেন্দ্রীয় সরকার সহায়তা প্রদান করবে বলে অর্থমন্ত্রী বাজেট ভাষণে উল্লেখ করেছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সংসদে দাখিল হওয়া কেন্দ্রীয় বাজেটে সর্বাত্মক বিকাশ এবং সমাজের বিভিন্ন স্তরের লোকেদের উপকৃত করে বিকশিত ভারতের ভিত নির্মাণের বিষয়টি নিশ্চিত করবে বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে কেন্দ্রীয় সরকার কর্মসংস্থানের সঙ্গে জড়িত উৎসাহমূলক প্রকল্প ঘোষণা করেছে এবং এর দ্বারা দেশে কোটি কোটি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বাজেট সম্পর্কে দেওয়া এক ভিডিও বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে এবারের বাজেট নতুন সুযোগ, শক্তি, কর্মসংস্থান এবং স্বাবলম্বনের পথ প্রশস্ত করবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক দপ্তরের মন্ত্রী নীতিন গাডকারি এই সম্পর্কে বলেন যে সংসদে আজ দাখিল হওয়া বাজেটে উন্নত পরিকাঠামো উদ্ভাবন এবং নতুন সংস্কারের দ্বারা সমাজের সকল স্তরের লোকেদের কল্যাণের লক্ষ্যে উন্নত ভবিষ্যতের জন্য পথ নির্দেশনা দেবে। এদিকে বিরোধী দল কংগ্রেস এবারের বাজেটকে নিরাশাজনক বলে সমালোচনা করে বাজেটে মুদ্রাস্ফীতি এবং বেকার সমস্যা সমাধানের কোনো পদক্ষেপের কথা উল্লেখ করা নেই বলে মন্তব্য করেছে। লোকসভায় বিরোধী উপদলপতি গৌরব গগৈ বাজেটের সমালোচনা করে জানান যে এবারের বাজেটে সরকারের দুর্বলতা প্রতিফলিত হয়েছে। বাজেটে কৃষক, মধ্যবিত্ত এবং বেকার সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ নেই বলে শ্রী গগৈ অভিযোগ করেন। কংগ্রেস নেতা শশী থারুর বাজেটে এমজিএনরেগা সম্পর্কে কোনো কথা উল্লেখ করা হয়নি বলে অভিযোগ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু কাছাড় ও হাইলাকান্দি জেলার দুদিনের সফরসূচি নিয়ে আগামীকাল শিলচর আসছেন। মন্ত্রী ডক্টর পেগু আগামীকাল দুপুরে শিলচর বিমানবন্দরে পৌঁছে বেলা সাড়ে তিনটে নাগাদ শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা শিক্ষা বিভাগের আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। মন্ত্রী ডাক্তার পেগু বিকেলে স্থানীয় সংস্থা, সংগঠন ও বিধায়কদের সঙ্গে মত বিনিময় করবেন। মন্ত্রী ডাক্তার পেগু আগামী বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় হাইলাকান্দি রবীন্দ্র ভবনে সারা আসাম প্রাথমিক শিক্ষক সম্মেলনের চুয়াল্লিশতম দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দেবেন। পরে তিনি শিলচর হয়ে বিমানযোগে গুয়াহাটি ফিরে যাবেন। করিমগঞ্জ জেলার নিলামবাজারে আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়কে আজ সংঘটিত এক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ছজন সদস্যের মৃত্যু হয়েছে। আমাদের করিমগঞ্জ সংবাদদাতা জানিয়েছেন যে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ কচুবাড়ি থেকে করিমগঞ্জ অভিমুখে আসার সময় একটি গাড়ি এবং একটি অটো রিকশার মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় একই পরিবারের আঠারো মাসের একটি শিশু সহ ছজন লোক নিহত হয়েছেন। দুর্ঘটনাটি সংঘটিত হওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয় জনসাধারণ উত্তেজিত হয়ে জাতীয় সড়ক অবরোধ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলা আয়ুক্ত মৃদুল যাদব ও পুলিশ সুপার পার্থপ্রতিম দাস ঘটনাস্থলে ছুটে যান। অবশেষে জেলা প্রশাসনের হস্তক্ষেপে আন্দোলনকারীরা সড়ক অবরোধ তুলে নেন।
করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা লোকসভায় ভৈরবী থেকে হাইলাকান্দি হয়ে গুয়াহাটি পর্যন্ত রেল পরিষেবা চালু করার দাবি উত্থাপন করেছেন। বাজেট অধিবেশনের প্রথম দিনে গতকাল সাংসদ শ্রী মালা সপ্তাহে তিন দিন যাত্রীবাহী ট্রেন পরিষেবা শুরু করার প্রস্তাব দিয়েছেন। সাংসদ শ্রী মালা তার বক্তব্যে ভৈরবী হাইলাকান্দি গুয়াহাটি রেল পরিষেবা শুরু হলে হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রী এবং অসুস্থ ব্যক্তিরা বিশেষভাবে উপকৃত হবেন এবং স্থানীয় অর্থনীতি ও পর্যটন শিল্পের বিকাশ হবে বলে আশা প্রকাশ করেছেন। কাছাড়ের জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার প্রাক্তন সৈনিক যাদের ছেলেমেয়েরা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিটেক, এমবিবিএস সহ অন্যান্য পেশাদার কোর্সে ভর্তি হয়েছে তারা প্রধানমন্ত্রী ছাত্রবৃত্তির জন্য আবেদন করতে পারবে। পুরো কোর্সের জন্য ছাত্রবৃত্তি প্রকল্পে মেয়েদের প্রতি মাসে তিন হাজার টাকা এবং ছেলেদের প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। বিশদ বিবরণের জন্য শিলচরের জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বা কেন্দ্রীয় সৈনিক বোর্ডের website online dot K S B dot gov dot in দেখতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলার সরবরাহ বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে যাদের ই শ্রম কার্ডের নাম অন্তর্ভুক্ত রয়েছে কিন্তু রেশন কার্ড নেই, তারা রেশন কার্ডের জন্য আগামী দশই আগস্টের মধ্যে নিজ নিজ সমবায় সমিতিতে রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে তাদের ই শ্রম কার্ডের প্রতিলিপি সহ খাদ্য সুরক্ষা কার্ডের কপি জমা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, দু হাজার একুশ সালের আগস্ট মাস থেকে দু হাজার তেইশ সালের আগস্ট মাসের মধ্যে ই শ্রম কার্ড যাদের রয়েছে কেবল তারাই আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। হাইলাকান্দি জেলায় চলতি বছরে অমৃত বৃক্ষ আন্দোলনে পাঁচ লক্ষ গাছের চারা লাগানোর লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। গতকাল হাইলাকান্দিতে জেলাভিত্তিক সমন্বয় কমিটির এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসার হিভারে গৌতমের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয়েছে যে গ্রামীণ জীবিকা মিশনের আওতায় আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যরা তিন লক্ষ আশি হাজার গাছের চারা রোপণ করবেন। পাশাপাশি জেলার প্রতিটি চা বাগানে দু হাজার করে গাছের চারা লাগানো হবে। সভায় আরও জানানো হয় যে এই বছর থেকে কৃষি বিভাগের কার্যালয়গুলি এবং পুলিশ বিভাগের ভবনগুলিতেও এক পেড় মা কে নাম শীর্ষক কর্মসূচির আওতায় গাছের চারা লাগানো হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের আজ লোকসভায় দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের সাধারণ বাজেট পেশ। বাজেটে আসাম এবং সিকিমের বন্যা প্রতিরোধে প্রয়োজনীয় প্রকল্প গ্রহণ করে আর্থিক অনুদান প্রদানের প্রস্তাব। রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু দুদিনের কাছাড় ও হাইলাকান্দি সফরসূচি নিয়ে আগামীকাল শিলচরে এবং নিলামবাজারে আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়কে আজ সংঘটিত এক সড়ক দুর্ঘটনায় একটি শিশুসহ একই পরিবারের ছজন সদস্যের মৃত্যু। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।